মিট মশলা কিংবা চিকেন মশলা যদি এত সহজে বাড়িতে বানানো যায় তাহলে দোকান থেকে কিনতে যাবই বা কেন? আমার আমিষ রান্নার দিন, বিশেষ করে যখন চিকেন কিংবা মাটন রান্না করি, এই মশলাটা কিন্তু চিকেনের মধ্যে কিংবা মাটনের মধ্যে দেবই, ডিমের মধ্যেও আমি দিই। তাই আজকে শেষ হয়ে গেছে, অল্প করেই বানাচ্ছি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য প্রথমে কড়াই ভালো করে গরম করে নিয়েছি, তারপরে গ্যাসের আঁচ সিম করে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে এক চামচ, তারপর দিয়ে দিচ্ছি গোটা ধনে তিন চামচ। ধনের পরিমাণটা বেশি লাগছে, জিরের পরিমাণটা কম লাগছে। সমপরিমাণ গোটা জিরে কিংবা ধনে না নিলেই ভালো, কারণ ধনের একটা সুন্দর গন্ধ থাকে, সেটা রান্নায় দিলে খুবই ভালো হয়। তাও আবার যদি ভেজে দেওয়া হয় তাহলে আলাদাই একটা স্বাদ হয়। এবার দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো দারচিনি স্টিক। আজকে আমি অল্প করে বানাচ্ছি, তার কারণ মশলা বেশি দিন বানিয়ে রাখলে তার গন্ধও চলে যায় আর স্বাদও চলে যায়। বলতে গেলে এক সপ্তাহ পর পরই আমি এই মশলা বানিয়ে রাখি, যেমন গরম মশলাও বানাই, এই মশলাগুলোও বানিয়ে রাখি। তার সাথে কিন্তু আমি মাছের মশলাও বানাই, সেটা নাই অন্যদিন শেয়ার করব। কথা বলতে বলতে তেজপাতা, দারচিনি স্টিক দেওয়ার পর দিয়ে দিচ্ছি আট থেকে নটা ছোটো এলাচ, এক চামচ গোলমরিচ, আর দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা লবঙ্গ। লবঙ্গের পরিমাণও কিন্তু বেশি নিইনি। দিয়ে হালকা আঁচে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। আর দিয়েছি শুকনো লঙ্কা চারটে, কারণ এর মধ্যে গোটা গোলমরিচ দিয়েছি। এবার তেজপাতাটা একটু ছিঁড়ে দিলাম ভাজার পর। ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বার হতে শুরু করে দিয়েছে। যখন একটা সুন্দর গন্ধ বার হবে তখন গ্যাস বন্ধ করে দিতে হবে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে আলাদা একটা প্লেটে নামিয়ে রাখছি, কারণ কড়াইতে রাখলে মশলাটা আরও ভাজা হয়ে যাবে, মানে পুড়ে যাবে। এবার নামিয়ে রাখলাম, ঠান্ডা হতে দেব। মশলাটা ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে প্রায় দশ থেকে পনেরো মিনিট পর। এবার মিক্সির জারে ভেজে রাখা মশলা দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। বাজারে যে মিট মশলা পাওয়া যায় সেটা হয়তো লক্ষ্য করে দেখেছেন যে একটু হলুদ রং থাকে, তাই এর মধ্যে হলুদ দিলাম। হলুদটা কিন্তু ভাজলে চলবে না, তাহলে পুড়ে যাবে। এবার মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মিক্সিতে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর যদি মশলা ঠান্ডা না হয় সেইভাবে কিন্তু গুঁড়ো হবে না, মিক্সির জারের চারিদিকে লেগে থাকবে। মশলা গুঁড়ো করা হয়ে গেছে, দেখুন একদম বাজারের কেনা মিট মশলার মতো লাগছে। আর পরিমাণও অনেকটাই হয়েছে, কারণ এক থেকে দেড় চামচ মাটন কিংবা চিকেনের মধ্যে দিলেই কিন্তু স্বাদ বদলে যাবে। এবার একটা এয়ারটাইট কাচের কন্টেনারে রেখে দিচ্ছি। এইসব মশলা মানে বাড়িতে বানানো মশলা যদি কাচের কন্টেনারে রাখা যায় তাহলে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই ভালো থাকে। তাহলে কেমন লাগলো আজকে মশলার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরের দিন আপনাদের সঙ্গে মাছের মশলা শেয়ার করব। আশা করছি সেই মশলার রেসিপিটাও আপনাদের ভালো লাগবে।